এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ে রোড, ফেনী অঞ্চলে। রাস্তা প্রচণ্ড পানি এবং পানির স্রোত। মানুষজন এভাবেই দৌড়ে দৌড়ে রাস্তা পার হচ্ছে।
উত্তম বদলা দান করে।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। দড়ি দে, দড়ি দে, দড়ি দে, দড়ি দে।
আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ঢাকা থেকে ফেনীর উদ্দেশ্যে আজকে রাতে রওনা হয়েছিলাম। আপনারা জানেন, আমি আপডেট দিচ্ছিলাম, কিন্তু গত 3 ঘন্টা যাবত আমরা কুমিল্লা চট্টগ্রামে আটকে পড়ছি এবং চারপাশে পানি, বৃষ্টি এবং পানি। মনে হয় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল আজকে কিছু সময় পর থেকেই বন্ধ হয়ে যাবে, যেভাবে পানি বাড়তে থাকে বা বৃষ্টি পড়তে থাকে। আপনারা যারা ঢাকা থেকে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতে আসতে চাচ্ছেন, রাস্তাঘাটের খবর নিয়ে আসবেন অনুগ্রহ করে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।